সুদ কষার যত প্রশ্ন আছে তা আমরা একটা সূত্র দিয়ে সলিউশন করা শিখিয়েছি তোমাদের। আমি আবারও স্মরণ করে দিচ্ছি সূত্রটা, যদিও কোনো কোনো teacher one hundred I equal to P N R এই শর্টকাট সূত্রটা দিয়ে করায়, আসলে ওটা এক্স্যাক্টলি শর্টকাটই বলতে পারো সূত্রটা, এবং ওই সূত্রের একটা লিমিটেশন আছে, সব অঙ্ক কিন্তু মেলে না। আমরা এমন কিছু অঙ্ক তোমাদের দেখাবো যা ওই সূত্র দিয়ে করতে গেলে তুমি একটু কমপ্লেক্সিটি ফেস করতে পারো। বাট সুদ কষার অ্যাকচুয়াল নিয়ম হলো আমি যে কোনো আসল টাকাকে যদি শতকরা হার দিয়ে গুণ করে এবং সময় দিয়ে গুণ করি তাহলে সুদের টাকা আমি পেয়ে যাব। নিঃসন্দেহে চারটা ডিজিটের মধ্যে প্রতিটা প্রশ্নে তিনটা স্পষ্ট করে উল্লেখ থাকবে, একটা মিসিং থাকবে, এবং সেই মিসিংটাই আমরা বের করা শিখবো। সো এখানে প্রায় সরল সুদ থেকে পাঁচ ধরনের প্রশ্ন পরীক্ষায় হয়ে থাকে, যার প্রথম টাইপ ওয়ানের বৈশিষ্ট্যটা এমন, আসল শতকরা হার, সময় এবং সুদের টাকায় চারটার মধ্যে তিনটা একবারে স্পষ্ট করে দেওয়া থাকে। তো সম্ভবত টাইপ ওয়ান যেহেতু করেছি আগেই, আমি একটা প্রশ্ন সলভ করে দিয়ে টাইপ টু ভার্সন নিয়ে কথা বলবো। কে কে পারছে একটু যদি বলতে আমাকে। কোশ্চেন নাম্বার সিক্স বলো, সূত্রটা মনে আছে তনুশ্রী? যে কোনো আসল টাকা গুণ শতকরা হার।
স্যার, আসল গুণ শতকরা হার গুণ সময় সমান সমান সুদের হার।
এক্ষেত্রে শুধু সময়টা নিয়ে একটু বলেছিলাম মনের মধ্যে মাথার মধ্যে রাখতে হবে, কারণ সময় সমান সমান সুদের টাকা, তাই না? বলেছিলাম সময় সর্বদাই বছরে প্রকাশিত হবে, সময়টা সব সময় বছরে প্রকাশিত হবে। অর্থাৎ তিন মাসের সুদ বের করতে বললে তিন বাই বারো, তিন দিনের সুদ বের করতে বললে তিন বাই তিনশো পঁয়ষট্টি। আর শতকরা হার পার্সেন্টেজটা কিভাবে ক্যালকুলেট করতে হয় এটা আগেই শেখানো হয়েছে। ছয় নাম্বার কি উত্তর হয়েছে তোমাদের? তুমি কি পারছো? আসল টাকা পাঁচশো টাকা, এই যে আসলের নিচে লিখলাম।
স্যার দশ Percent sir.
সুদের হার জানতে চাওয়া হয়েছে, মনে রাখবে যেটি জানতে চাওয়া হয় তা প্রশ্নে উল্লেখ করা থাকে না। শতকরা সুদের হার কত আমি ধরে নিলাম এক্স পার্সেন্টেজ, মানে এক্স বাই হান্ড্রেড। পাঁচশো টাকা চার বছরের সুদ, সময়কাল চার বছর। বলছে এটা কাটা কাটা করলে একটা সুদ বের হবে, প্লাস তার আরো আসল টাকা আছে ছয়শো টাকা, একই সুদের হার এক্স পার্সেন্টেজ, পরে আরো পাঁচ বছর রাখলে এই সুদ আর এই সুদ দুটো অঙ্ক মিলে একসাথে সুদের টাকা হবে পাঁচশো টাকা। এই অঙ্কটাই প্রাইমারিতে পড়েছিল গত দুই দুইবার মেবি। সো কাটাকাটি সবসময় উপর নিচে হয়, একটা ডিজিট মানে উপরের লাইন নিচের সাথে কাটাকাটি হয়, নিচে আর কিছু নাই, চার পাঁচা কুড়ি এক্স, পাঁচ ছক তিরিশ এক্স। এখন কি ক্লিয়ার অঙ্কটা সবার কাছে?
পঞ্চাশ এক্স সমান সমান পাঁচশো, অতএব এক্স এর মান পাঁচশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে দশ পার্সেন্টেজ। এবার মেবি আমি টাইপ ওয়ানের সবগুলো অঙ্ক হোমওয়ার্ক দিয়েছিলাম, তো আমরা অনেকদিন পড়ালেখার বাইরে থাকাতে মেবি তোমরা একটু গ্যাপ হয়েছে। আমি এখন টাইপ টু ভার্সন নিয়ে কথা বলতে পারি। তো বাসায় হোমওয়ার্ক হিসেবে টাইপ ওয়ানের সব অঙ্ক তোমরা দেখবে। কিছু ছোট ছোট প্রশ্ন আছে, যেমন এই দেখো প্রাইমারিতে পড়েছে, শিক্ষক নিবন্ধনে পড়েছে, এগুলো not very difficult, আশা করি পারবে। টাইপ টু যে পারবে, টাইপ ওয়ান নিঃসন্দেহে এসে পারবে। তো টাইপ ওয়ানের কিছু অঙ্ক একটু ক্রিটিক্যাল আছে, ছাত্রদের করে দিলে একটু সুবিধা হয়। যেমন কোশ্চেন নাম্বার ফোরটি টু করে দিয়েছিলাম, এটি দেখো তো সবাই নতুনদের মধ্যে সামিয়া, মোহাম্মদ রিয়াজ, কোশ্চেন নাম্বার বিয়াল্লিশ, যেটা বিসিএস এ পড়েছিল, তেত্রিশতম বিসিএস, একটু পড়ে শোনাও সামিয়া, বিয়াল্লিশ নাম্বার কোশ্চেন।
রাকিব সাহেব তিন লাখ তিয়াত্তর হাজার আটশো নিরানব্বই টাকা ব্যাংকে রাখলেন। সাত পূর্ণ একের দুই বছর পর তিনি আসল টাকার এক পূর্ণ একের চার অংশ সুদ পেলেন। ব্যাংকের সুদের হার কত? স্যার, এটা মনে হয় পড়াইছিলেন স্যার।
আসল করিয়েছিলাম, শিওর?
জি স্যার, তাই তো মনে হচ্ছে স্যার।
আচ্ছা, যদি পারো তাহলে ফাইন। আমি জাস্ট ডিজিটটা লিখে দিচ্ছি, তারপরে একবার নিজেরা ক্যালকুলেশন করে নিও। যে টাকাকে কেন্দ্র করে একটি অঙ্ক সৃষ্টি হয় সেটি আসল টাকা, তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো নিরানব্বই টাকা। সুদের হার জানতে চাওয়া হয়েছে, মনে রাখবে যেটি জানতে চাওয়া হয় এই চারটার মধ্যে ওইটাই প্রশ্নে দেওয়া থাকে না, ওইটাকে আমরা এক্স ধরে নিব। আসল যদি জানতে চাওয়া হতো আসল এক্স টাকা ধরতাম, সময় কত বছর এক্স বছর, সুদের টাকা কত এক্স পার্সেন্টেজ মানে এক্স বাই হান্ড্রেড, সময়কাল সাত পূর্ণ একের দুই বছর, তার মানে সাত দুকোনি চোদ্দ আর এক পনেরো বাই দুই বছর। সুদের টাকা হবে আসল টাকার আসল যে টাকা তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো নিরানব্বই, এটার এক পূর্ণ একের চার অংশ। এক পূর্ণ একের চার মানে মোহাম্মদ রিয়াজ চার একে চার এক পাঁচ বাই চার অংশ। এবার তোমাদের ক্যালকুলেশনের আমি আরেকটি নিয়ম শেখাতে পারি, যেহেতু আমার এক্স এর মান বের করতে হবে, এইটা এটাকে স্থির করে রেখে এই সম্পূর্ণটা ওপাশে নিয়ে যাব। ম্যাথমেটিক্সের একটি ভাষা হলো গুণ যদি অপোজিটে যায় সব ভাগ হয়ে যাবে। তাহলে এটা আগে লিখে নিচ্ছি আমি, দেখো তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো নিরানব্বই গুণ ফাইভ বাই ফোর, এটা আগে লিখে নিলাম। এপাশের প্রত্যেকটা গুণ যখন অপোজিটে যায় তা ভাগ হয়ে যায়, আর ভাগটা যখন উল্টে যায়, যেমন একটা ডিজিট মানে মনে মনে ধরে নিতে হবে নিচে একটা এক আছে, ভাগটা যখন উল্টে যাবে তখন গুণ চিহ্ন দিলে লেখাটা উল্টে যাবে, উপরে যাবে এক, নিচে চলে আসবে তিন লক্ষ তিয়াত্তর হাজার আটশো নিরানব্বই। এই বারো বাই পাঁচ এটা উল্টে গেলে কত হবে? সরি পনেরো দুই, দুই বাই পনেরো। দেখো তো বোঝা যাচ্ছে কিনা, এইটা উল্টায় দিলাম দুই বাই পনেরো, এটাকে উল্টালে এটা সুবিধাটা কি, এটা কেটে যাচ্ছে।
দুই এককে দুই, দুই দুকোণে চার, পাঁচ এককে পাঁচ, তিন পাঁচ এক পনেরো। তাহলে উপরে এক টাকা আছে, নিচে তিন দুকোণে six, x by hundred. Just আমরা এটা আড়াআড়ি গুণ করলে ছয় এক্স সমান সমান একশো, এক্স ইকুয়াল টু একশোকে ছয় দিয়ে ভাগ করলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্টেজ চলে আসবে। আমি একটু দেখিয়েই দিলাম, অঙ্কটা একটু ক্রিটিক্যাল, এটা বিসিএস এ পড়েছিল। ওই ছাত্র পারবে না যে এটি পরীক্ষার হলে বসেই কাটাকাটি এখানে শুরু করে দিবে। তাহলে আজকে থেকে আমাদের টার্গেট হবে ম্যাথমেটিক্সের যে সাধারণ ল্যাঙ্গুয়েজ, সংখ্যা এক পাশে চলে যাবে, চলকটা এক পাশে থেকে যাবে। সো যে কোনো সংখ্যা আমরা জানি প্লাস থাকলে অপোজিটে গেলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ, আর ভাগটা যখন গুণ চিহ্ন দিবে তখন এই লেখাটা উল্টে যাবে। হ্যাঁ, দেখি আমি আরো দু একটা দেখাতে পারি। আহ তো তোমরা যদি টাইপ ওয়ান নিয়ে প্রবলেম না বলো তাহলে সরাসরি আমি টাইপ টু নিয়ে কথা বলবো। পড়ো সামিউল, টাইপ টু এর ফিচারটা পড়ো।
যেখানে সুদ এবং আসলের টাকা প্রশ্নে একসাথে উল্লেখ থাকে এবং সেখান থেকে আসল জানতে চাওয়া হয়।
অ্যাকচুয়ালি অঙ্কের প্যাটার্নটা এমন, চারটা ডিজিটের মধ্যে আসল, শতকরা হার, সময় এবং সুদের টাকা। আসল, শতকরা হার, সময় এবং সুদের টাকা, চারটার মধ্যে প্রশ্নে দুটো টাকা একসাথে উল্লেখ করা থাকে। এমন কিছু প্রশ্ন যেখানে সুদ আর আসলের টাকা একসাথে যোগ করা থাকে। টাইপটা দেখো, সুদ আর আসলের টাকা প্রশ্নে একসাথে উল্লেখ থাকে, সেখান থেকে আসল জানতে চাওয়া হয়। সম্ভবত এটিও শিখিয়েছিলাম তোমাদের, মনে পড়ে কিনা দেখো সামিউল। একশো টাকা ক আর খ, সামিউল আমি তোমাকে বললাম দুই ভাইকে ভাগ করে দাও, কাকে কত টাকা দিবে সামিউল? মোহাম্মদ রিয়াজ,
স্যার, পঞ্চাশ টাকা করে দেবো, খড়ে পঞ্চাশ টাকা দেবো।
মোহাম্মদ রিয়াজ তুমি কি করবে? বিথি মাগুরা, মিতু শবনম, কে পারবে? তিশা হাজরা বলো। একশো টাকা আমি তোমাকে বললাম ক আর খ কে ভাগ করে দাও। মনে রাখবে অ্যাকাউন্টিং এর পার্টনারশিপ বিজনেসের ফাংশন সমান ভাগে ভাগ করে দেওয়া হলেও জেনারেল ম্যাথমেটিক্স তা পারমিট করে না। কেন পারমিট করে না? এবার সামিউল বলবে। আশি বছর বয়স সামিউলের এবং তার বাবার বয়স আশি বছর। সামিউল তুমি কত নিবে, তোমার বাবাকে কত দিবে? এখনো কি সমান করে দিবে নাকি? পিতা আর পুত্র, আশি বছর বয়স, দুইজনের মধ্যে ভাগ করে দিতে হবে।
বাবা আর ছেলে। এখন কি আমরা সমান করে দিতে পারবো? চল্লিশ চল্লিশ পারবো না। কাজে ম্যাথমেটিক্সের ভাষা আসলে সমান কোনো করা কোনো ল্যাঙ্গুয়েজ না। তাহলে লার্নিং হলো যে কোনো টাকার দাবিদার যদি দুটি পক্ষ হয়, জেনারেল ম্যাথমেটিক্সের ভাষা হলো এক পক্ষকে এক্স টাকা দিবে, যেমন একশো টাকার মধ্যে ককে যদি এক্স টাকা দিই, খ বলবে একশো টাকা থেকে তোমার এক্স টাকা বাদ দিলে বাকি টাকাটা আমার। আবার এই দুটো যোগ করে দেখো ঠিকই একশো টাকায় পাবে, যেমন কর টাকা এক্স, খর টাকা একশো মাইনাস এক্স, এটা আর এটা কেটে গেলে একশো টাকাই থাকে। একইভাবে পিতাকে যদি এক্স বছর বয়স দাও, পুত্র হবে আশি মাইনাস এক্স, এ দুটো যোগ করলে আবার আশি পেয়ে যাব। তাহলে একটা লার্নিং আমাদের হয়েছে। লার্নিংটা কি? যে কোনো টাকার দাবিদার, যে কোনো ডিজিটের দাবিদার যদি দুটি পক্ষ হয়, এক পক্ষ এক্স হবে আর এক পক্ষ ওই টাকা মাইনাস এক্স হবে। বিষয়টা ক্লিয়ার কিনা সবার কাছে? এবার কোশ্চেন নাম্বার পঁয়তাল্লিশটা একটু পড়ে শোনাও তনুশ্রী, ফোরটি ফাইভ।
বার্ষিক চার দশমিক পাঁচ পার্সেন্ট সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তা আটশো ছাব্বিশ টাকা হবে?
দেখো সুদের হার সাড়ে চার পার্সেন্টেজে, দেখো আমি সুদের হারটা আগে লিখলাম, যা লেখা আছে তাই, সাড়ে চার পার্সেন্টেজ, পার্সেন্টেজ ভাঙালে একশো দিয়ে ভাগ, দশমিক উঠে গেলে আরো দশ, দশমিকের কারণে এক, একটা ডিজিট একটা শূন্য। বিনিয়োগ করলে চার বছরে তা সুদ আর আসল মিলে আটশো ছাব্বিশ টাকা হবে। কিছু টাকা বিনিয়োগ করেছো, সুদ আসল মিলে আটশো ছাব্বিশ টাকা। তাহলে এই আটশো ছাব্বিশ টাকার দাবিদার দুটো পক্ষ, এর মধ্যে আসল টাকাও আছে সুদের টাকাও আছে, কাকে কত টাকা দিবে? তাহলে যে কোনো একটা পক্ষকে আমাদেরকে এক্স টাকা দিতে হবে। অনেকে প্রশ্ন করে স্যার এক্স আসলে কাকে দিবে? ওয়াইজ হলো যা জানতে চাওয়া হবে সেটিকে এক্স দিলে সরাসরি উত্তরটা বের হয়। যেমন আমরা এখানে আসলকে এক্স দিলাম, তাহলে তিশা হাজরা বলো তাহলে সুদ কি এক্স মাইনাস আটশো ছাব্বিশ নাকি আটশো ছাব্বিশ মাইনাস এক্স?
ছাব্বিশ মাইনাস এক্স।
ইয়েস, কারণ এটা বড় টাকা, এখান থেকে আসলটা বাদ দিলে বাকিটা সুদের টাকা। এবার এই ক্যালকুলেশনটা যদি আমরা ঠিকঠাক করতে পারি আমাদের কিন্তু উত্তরটা বের হয়ে যাবে। সো এখন এটি how to calculate, দেখো আমরা যদি একের পরে শূন্য নষ্ট করতে না চাই তাও হয়, রেখে দেওয়া যায়। আহ একটা ডিজিট মানে উপরের লাইন কাটাকাটিও করা যায়। আবার দেখো চার এক দুই দুকোনি চার, পাঁচ দুকোনি দশ, দুই এককে দুই, পঞ্চাশ। মিস্টেক হলো কিনা দেখো, আশা করি ঠিক আছে। পাঁচ একে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, উপরে নাইন এক্স আসছে, নিচে পঞ্চাশ টাকা আসছে।
ভালো করে বুঝো, এটা কাটাকাটি করে উপরে নাইন এক্স আছে, নিচে পঞ্চাশ টাকা। ম্যাক্সিমাম ছাত্রদের ভুল হয় এখানে ফার্স্ট ব্র্যাকেটটা তারা দেয় না। আর একটা ভুল হলো এই পঞ্চাশ দিয়ে দুটোকেই গুণ করতে হবে। আড়াআড়ি গুণ করলাম আমরা ম্যাথমেটিক্সের ভাষায়, এটার সাথে এটা গুণ। আটশো ছাব্বিশের সাথে পঞ্চাশ গুণ না করে গুণ চিহ্ন দিয়ে রেখে দিলাম, আর পঞ্চাশের সাথে এক্স গুণ করলে মাইনাস পঞ্চাশটা এক্স। অপোজিট পাশে চলক, ম্যাথমেটিক্সের ভাষা যেখানেই চলক আছে চলকগুলো এক পাশে হবে, সংখ্যাটা এক পাশে হবে। বলো সামিয়া, বলো চলক আসলে কোনগুলো?
স্যার এক্স ওয়াই যুক্ত।
বাংলা এবং ইংলিশ যত বর্ণমালা আছে, A B C D X Y Z H I J K L M N O P, হ্যাঁ, ক খ গ ঘ ম, বাংলা এবং ইংলিশ যত লেটার আছে সবই চলক, মনে থাকবে? সবই চলক। সো এই সংখ্যা এই ভাগ গুণটা অপোজিটে যে ভাগ হয়ে গেল, মনে রাখবে বিসিএস বা পরীক্ষা রিয়েল কোশ্চেন যেহেতু এটা কাটাকাটি যাবে বিধায় লেখা আছে। এখানে উনষাট একে উনষাট, চোদ্দ উনষাট দেখো আটশো ছাব্বিশ হয়, চোদ্দকে পঞ্চাশ দিয়ে গুণ করলে পাঁচ চোদ্দ সত্তর, আসল সাতশো টাকা। তাহলে বলো সীমা পারভিন, বলো দেখি সাতশো টাকা যদি আসল হয় সুদের টাকা কত? এক্স এর মান তো পেয়ে গেলাম, আসল টাকা সাতশো। এই যে সুদের টাকা আটশো ছাব্বিশ থেকে এক্স এর মান সাতশো টাকা বিয়োগ করে দাও,
স্যার একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। মুসলিমার বিসিএস লিখিত পরীক্ষা কবে তোমার ডেট হয়েছে?
না স্যার, এখনো ডেট দিই নাই, স্থগিত করে দিচ্ছি।
আচ্ছা, পরীক্ষাটা স্থগিত আছে আপাতত। যাই হোক, preparation নিতে থাকো, তুমি তো নিজের মেধা দিয়ে কোয়ালিফাই করেছো তাই না?
জি স্যার।
দীর্ঘদিন ধরে পড়ছো, ঠিক আছে, আশা করি ভালো করবে। আচ্ছা, এবার আসো আমরা এর পরের প্রশ্ন নিয়ে কথা বলি, দেখি যে কোনো আরেকটা সলভ করে দিই আর বাকিটা তোমরা নিজেরা করো। সোনালী ব্যাংকের এই কোশ্চেন দেখো, একই প্রশ্ন টাইপ টু এর যত প্রশ্ন আছে সেই ভার্সনগুলো এমন সামিউল যেখানে সুদ এবং আসলের টাকা একসাথে যোগ করে দেওয়া থাকবে। আমাদের একটাই কাজ, আসল আর সুদটাকে দুই খণ্ডে ভাগ করে নেওয়া। আমি আরেকটা প্রশ্ন সলিউশন করে দিই, সবগুলো একটাই নিয়ম, শিক্ষক নিবন্ধন দুই হাজার পনেরো, কোশ্চেন নাম্বার ফিফটি ফোর, ঠিক আছে? মোহাম্মদ রিয়াজ পড়স ফিফটি ফোর।
বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কত টাকা ছয় বছরে সুদে আসলে এক হাজার ছত্রিশ টাকা হবে?
বুঝতে পারছো? সময়কাল স্পষ্ট করে ছয় বছর লেখা, ছয় মাস হলে লিখতাম ছয় বাই বারো। সময় সর্বদাই বছরে প্রকাশিত হবে, শুধু এটা কেয়ারফুল থাকতে হয়। ইভেন কোনো প্রশ্নে যদি সময় উল্লেখ না থাকে, সময় যদি জানতেও না চায়, তখন এক বছর ধরে নিতে হয়। তাহলে সুদের হারটা আট পার্সেন্টেজ মানে আট বাই হান্ড্রেড, সময় স্পষ্ট। বলছে কিছু টাকা, তুমি কত টাকা ব্যাংকে রাখছো বা কত টাকা ছয় বছরে সুদ আর আসল মিলে এক হাজার ছত্রিশ টাকায় রূপান্তর হবে।
এর মধ্যে আসলও আছে সুদ আছে। তাহলে ধরে নিলাম আসলে এক্স, সুদ, বলো ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে কি হবে না? এই জায়গাটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যতক্ষণ বিয়োগ না করবে ততক্ষণ তো সুদের টাকা বলা সম্ভব নয়। এবার ক্যালকুলেশনটা, ছয়ের অর্ধেক তিন, এটা পঞ্চাশ, চার এটা পঁচিশ, উপরে আছে তিন, আচ্ছা তিনে চারি বারো আর এক্স, একটা ডিজিট মানে উপরের লাইন, তিনে চারি বারো আর এক্স, নিচে আছে পঁচিশ, এক হাজার ছত্রিশ মাইনাস এক্স। বলো তনুশ্রী, বলো আমি কি পঁচিশের সাথে এটা গুণ করব নাকি গুণ চিহ্ন দিয়ে রেখে দিলে ওয়াই ভালো হবে, কোনটা বেটার?
স্যার গুণ চিহ্ন দিয়ে রেখে দিব।
কারণটা কি? Because তোমার তো ক্যালকুলেটর নেই, তুমি গুণ করে বড় করলে তোমার আবার ফিরে আসতে কষ্ট হবে, ছোট রেখে দিলে কাটাকাটিতে সুবিধা হবে। এই ম্যাথমেটিক্সের এই যে মাইনাস পঁচিশ এক্স, এই বারো এক্স এর সাথে এপাশে এসে যোগ হয়ে যাবে, তাহলে পঁচিশ আর বারো হবে মেবি সাঁইত্রিশ এক্স, তাহলে এপাশে থাকবে এক হাজার ছত্রিশ গুণ পঁচিশ, অতএব এক্স সমান সমান এক হাজার ছত্রিশ গুণ পঁচিশ ডিভাইডেড বাই সাঁইত্রিশ। আমার বিশ্বাস যেহেতু এটা পরীক্ষার একটা রিয়েল প্রশ্ন, তাহলে এটি অবশ্যই কাটাকাটি করা যাবে। তাহলে এখন আমাকে দেখতে হবে সাঁইত্রিশ দিয়ে এক হাজার ছত্রিশ কতবার ভাগ করা যায়। পরীক্ষার হলে আমাদের ক্যালকুলেটর নেই, তো তিনবার যদি করি তিন তিরিশ নব্বই আর তিন সাতা একুশ, তাহলে বেশি হয়ে যায়। তাহলে দুইবার যাচ্ছে প্রথমে, সাঁইত্রিশ এককে সাঁইত্রিশ, বলো সাঁইত্রিশ দু করে কত হয় সামিউল? চৌষট্টি, না দুঃখিত সেভেন্টি ফোর, চুয়াত্তর।
চুয়াত্তর।
একশো তিন থেকে চুয়াত্তর বাদ দিলে এখনো হাতে থাকে চার, আর কত হলে তেরো, চার নয় তেরো, হাতে সাত আট, আর কত হলে দুই, উনতিরিশ হাতে থাকে, আর একটা ছয় তো আছে, দুইশো ছিয়ানব্বই। এবারে দুইশো ছিয়ানব্বই সাঁইত্রিশের সাথে কতবার যায়? সাতের সাথে কিছু একটা গুণ করে ছয় মিলাবো, তো সাতের সাঁইত্রিশ যদি পাঁচবার গুণ করি, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ, আমার দরকার ছয়, ছয়বার গুণ করলে ছয় সাথে বিয়াল্লিশের দুই, আমার দরকার ছয়, সাতবার গুণ করলে সাত সাতে উনপঞ্চাশ, আটবার গুণ করলে সাত আটটা ছাপ্পান্ন ছয়, অনুমান করছে আটবার হবে, জানি না সঠিক কিনা, আটবার গুণ করে দেখি, সাত আটটা ছাপ্পান্ন ছয়, হাতে থাকে পাঁচ, তিন আটটা চব্বিশ আর পাঁচ উনত্রিশ, মিলে গেছে। এবারে আঠাশ আর পঁচিশ গুণ করতে হবে। পঁচিশের ঘরে নামতা যার মুখস্থ আসে সে জানে আটটা পঁচিশে দুশো টাকা হয়, দুশো শূন্য হাতে থাকে কুড়ি, পঁচিশ দুকোনি পঞ্চাশ, পঞ্চাশ আর কুড়ি কত হয় সত্তর, এটাও তো সাতশো টাকা হলো। তো এখন এই যে নামটা, এতে তোমরা জানো না অনেকেই, পঁচিশ আট পঁচিশ দুশো, দুশো শূন্য হাতে থাকে কুড়ি, পঁচিশ দুকোনি পঞ্চাশ আর কুড়ি সত্তর।
ম্যাক্সিমাম স্টুডেন্ট সব অঙ্কগুলো ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে করে করে হ্যাবিচুয়েটেড, অথচ ইউনো পরীক্ষায় কোনো চাকরির পরীক্ষায় ক্যালকুলেশন ক্যালকুলেটর ব্যবহারের কোনো পারমিশন নেই। সো গুণ ভাগ নামতা এগুলোতে এক্সপার্ট হতে হবে আমাদের। আচ্ছা, তো এখন বলো দেখি এই যে অঙ্কগুলো তোমরা দেখছো, এই দুটো যেভাবে করালাম বাকিগুলো শুধু ক্যালকুলেশন পারবে কিনা? এটা আবার বলছে বার্ষিক শতকরা কত হার সুদে, এটা একটু ভিন্ন আবার। হ্যাঁ, এই অঙ্কটা দেখি একজন পড়ে আমাকে বলতে পারে কিনা তোমাদের মধ্যে। রাবেয়া অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ এবং মাহবুব আক্তার আকি ঢাকা, তোমরা দুজন বলো তো কে পারবে এই অঙ্কটা পড়বে? তোমরা বলবে, আমি ডিজিটটা লিখবো। Question number fifty five, একজন পড়ে শোনাও দেখি। পড়ে শুধু ডিজিটটা বলতে হবে। আমি সূত্র তো বুঝতেই পারছো যে কোনো আসল টাকা এটাকে পার্সেন্টেজ দিয়ে গুণ করে সময় দিয়ে গুণ করলে সুদের টাকা পাওয়া যায়। এটি হলো ফর্মুলা, তো ওখানে লেখা থাকে, এটা দরকার কম হচ্ছে। বলো, পড়ে শোনাও।
বার্ষিক শতকরা হার কত হার সুদে চারশো পঁচিশ টাকা তিন বছরের সুদে আসলে চারশো ছিয়াত্তর টাকা হবে?
মনে রাখবে সুদ কষার অঙ্কের চারটা বিষয়ের মধ্যে যেটা জানতে চেয়েছে ওইটা তো আর লেখা নেই। কি জানতে চেয়েছে তোমার কাছে বলো? সুদের হার, কত হার সুদে, ধরে নিলাম সুদের হার এক্স পার্সেন্টেজ মানে এক্স বাই হান্ড্রেড, ধরে নিতে হবে সুদের হার এক্স পার্সেন্টেজ, যার ব্যাখ্যা হলো এক্স বাই হান্ড্রেড। সময়কাল বলা আছে কত বছর? তিন বছর। আসল টাকা দেওয়া আছে চারশো পঁচিশ টাকায়। বলো কে বলতে পারবে সুদের টাকা কত?
স্যার ওই যে চারশো ছিয়াত্তর থেকে ওইটা বিয়োগ যাবে।
চারশো ছিয়াত্তর মাইনাস এক্স।
চারশো পঁচিশ। নো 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 সামিউল,
স্যার চারশো ছিয়াত্তর মাইনাস চারশো পঁচিশ।
চারশো পঁচিশ টাকা ব্যাংকে রাখছো, ব্যাংক বলেছে সুদ আসলে আপনার টাকা বেড়ে বেড়ে চারশো ছিয়াত্তর টাকা হয়েছে।
ও।
আচ্ছা, ব্যাংকে আমি রেখে আসলাম চারশো পঁচিশ আসল টাকা, ব্যাংক বলছে আপনার টাকা চারশো ছিয়াত্তর, এই যে বেড়ে গেল, এটা কিসের টাকা? সুদের টাকা। কত টাকা বাড়ছে? একান্ন টাকা। এই একান্ন টাকায় সুদের টাকা। তাহলে এটা আরো সহজ ভার্সন, যদিও অঙ্কের ডিজিটের মধ্যে সুদ আর আসলের টাকা একসাথে দেওয়া আছে, আসল যদি বলা থাকে বাকিটা তো সুদের টাকা।
সো এখন তো সবই লেখা আছে, শুধু ক্যালকুলেশন করবো, উত্তর পেয়ে যাবে। এই ধরনের অঙ্কের ক্যালকুলেশনের টেকনিক কিন্তু আজকে একটু ভিন্নভাবে শেখালাম। সেটি কেমন? চলকটা এপাশে স্থির থাকবে, সামিয়া বলো দেখি। তাহলে এক্স বাই হান্ড্রেডটা স্থির থাকলো, ওপাশে চলে যাচ্ছি, একান্নটা লিখে নিলাম। মোহাম্মদ রিয়াজ বলবা, এই যে চারশো পঁচিশ, এটা তো গুণ আছে, অপোজিটে গেলে সে হবে ভাগ, আর ভাগটাকে যদি আমি গুণ চিহ্ন দিতে চাই তাহলে লেখাটা যাবে উল্টে। উল্টে মানে চারশো পঁচিশের নিচে একটা এক আছে ধরে নিয়ে সে একটা উপরে যাবে, চারশো পঁচিশটা নিচে নেমে আসবে। একইভাবে তিনের নিচে একটা এক আছে ভেবে এক বাই তিন। এবার তুমি কাটাকাটি করতে পারো, ঠিক আছে? কাটাকাটি করে দেখি, তিন এককে তিন, তিন এককে তিন, তিন সাতে একুশ, তিন সতেরো একান্ন, সতেরো দিয়ে এটা কাটাকাটি, সতেরো বাই চারশো পঁচিশ, যদি এখানকার একশোটাও ওপাশে নিয়ে চলে যাওয়াটা ওয়াইজ ডিসিশন, বুঝতে পারছো? আড়াআড়ি গুণ করে একশোটাকে অপোজিটে নিয়ে যাওয়াটা ওয়াইজ ডিসিশন, তাহলে বেশি ভালো হয়। কিভাবে যাবে সেটি? এপাশে আছে সতেরো বাই চারশো পঁচিশ এক্স বাই হান্ড্রেড, আড়াআড়ি গুণ যেমন করতে পারো। আরেকটি ভাষা হলো সতেরো বাই চারশো পঁচিশ রেখে দিলাম, বলো দেখি কে পারবে? এই ভাগ যখন অপোজিটে যায় তখন সে কি হয়ে যায়?
স্যার শুধু ওই একশো হবে।
রিমেম্বার,
হয়ে যাবে।
গুণ অপোজিটে গেলে ভাগ হয়, ভাগ হয়ে গেলে আবার গুণ চিহ্ন দিয়ে উল্টায়, কিন্তু যখন ভাগ অপোজিটে যায় তখন সরাসরি গুণ হয়ে যায়, একশো গুণ আর একটা ডিজিট মানে উপরের লাইনে চলে যায়। এবার কাটাকাটি সহজ দেখো, ঠিক আছে? এটা এখন তুমি পাঁচ দিয়ে কাটতে পারবে, পঁচিশ দিয়ে কাটতে পারবে। পঁচিশের ঘরের নামটা কেউ যদি জানে তার জন্য সহজ।
পঁচিশ হবে স্যার।
যেমন দেখো চার পঁচিশ একশো, পঁচিশ দিয়ে কাটছে আমি, আর এই সতেরো পঁচিশ হবে, কারণ ষোলো পঁচিশে চারশো, সতেরো পঁচিশ হবে, আর এই সতেরো সতেরো কেটে যাচ্ছে, অনলি চার থাকছে, সুদের হার চার পার্সেন্টেজ।
সতেরো।
তো প্রতি চারটা পঁচিশে যদি একশো টাকা হয় তাহলে চারশো টাকা হওয়ার জন্য ষোলোটা পঁচিশ আর একটা পঁচিশ তো আছে, সতেরোটা পঁচিশ, সতেরো সতেরো কেটে যাচ্ছে। আমি জানি ম্যাথমেটিক্স বুঝতে অসুবিধা না, এই লাইনটা লিখতে পারে অনেকে, মেন প্রবলেম হলো স্টুডেন্টরা পারে না ক্যালকুলেশন করতে, that's the problem. এবার তোমরা কি আমাকে টাইপ টু থেকে মুক্তি দিবে নাকি এটা নিয়ে আরো অঙ্ক করব? টাইপ টুর যত অঙ্ক এখানে দেখছো all are the same rules, হ্যাঁ একই নিয়মে হতে থাকবে। এটি এটি ছিল টাইপ টু।